My channel Sunflower Tech B D. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনার সঙ্গে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হলো হট ওয়ালেটের হট কয়েনের আপডেট। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আপনাদের বিভিন্ন পর্যায়ের লোকদের বিভিন্ন ইউজারের আপনারা মাইনিংটা স্টপ রেখেছেন। কারণ হলো এখানে স্টোরে যাওয়ার পরে এখানে স্টোরে যাওয়ার পরে আপনারা যখন কয়েনটা ক্লেম করতে যাচ্ছেন, এখানে ক্লেম করতে যাচ্ছেন, তখন আপনাদের সামনে একটা ভিডিও চলে আসছে এবং ভিডিওটার অ্যান্সার দেওয়ার পরেও ভিডিওগুলোর আবারও ক্লেম করতে যাওয়ার পরেও কিন্তু আবারও ভিডিওটা দেখাচ্ছে। এটা কেন দেখাচ্ছে, সলিউশনটা কি, এই সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আর নতুন যদি হয়ে থাকেন, চ্যানেলে নতুন বন্ধু যদি হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আর পুরাতন যারা বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলে লাইক করবেন আর পারলে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। এই পর্যায়ে আসার পরে আপনারা এই ইন্টারফেস আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন নিচে আপনারা বাম কর্নারে দেখতে পাবেন এখান থেকে মিশন অপশন রয়েছে। এই মিশন অপশানে আপনারা ক্লিক করবেন। মিশন অপশানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন EXPLORE Crypto. এই EXPLORE ক্রিপ্টোতে আপনারা ক্লিক করবেন। EXPLORE ক্রিপ্টোতে ক্লিক করার পরে নিচে স্ক্রল করলে এখানে দেখবেন show all videos, show all videos, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে আপনাদের কয়েকটা এখান থেকে ভিডিওগুলো কমপ্লিট করা হয়েছে। এখানে কয়টা ভিডিও আপনারা কমপ্লিট করেছেন দেখবেন। আপনারা এখানে এগুলো সমস্ত কমপ্লিট করার চেষ্টা করবেন। আর তাহলে চেষ্টা করবেন এখানে অ্যান্সারগুলো কোথায় পাবেন। যেহেতু আমার এগুলো কমপ্লিট হয়ে গেছে সেহেতু এটা দিয়ে দেখাচ্ছি না আমি, যেহেতু একটা ভিডিও আমার এখান থেকে কমপ্লিট হয়নি। এই ভিডিওটা আমি এখন আপনাদের কীভাবে করবেন এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দেবো। এখন এই ভিডিওটার অ্যান্সারটা দেওয়ার জন্য আগে প্রশ্নটা পড়বেন, আগে এগুলোর উত্তর দেওয়ার পরে আপনার প্রশ্ন আগে পড়ে নেবেন। এখানে লেখা আছে watch the video, who is what is crypto swap. এই প্রশ্নটা হলো এটা, what is crypto swap. প্রশ্নটা পড়ার পরে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে ওয়াচ ভিডিওর অপশন রয়েছে, এই ওয়াচ ভিডিওতে আপনারা ক্লিক করে দেবেন। ওয়াচ ভিডিওতে ক্লিক করার পরে ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের ভিডিও দেখাবে।
More about swaps in crypto.
এই ভিডিও দেখার পরে আপনারা
We'll talk about centralized exchanges, C E X, and decentralized.
ভিডিওটা দেখার পরে আবার ব্যাক হয়ে চলে আসবেন। ব্যাক হয়ে আসার পরে আবারও আপনারা এখানে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন submit password get zero point one HOT, অর্থাৎ এখান থেকে আপনি উত্তরটা যদি দিয়ে দেন তাহলে জিরো পয়েন্ট ওয়ান হট আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। মোটামুটি চার থেকে পাঁচ দিনে কিন্তু আপনারা মাইনিং করলে যতটুকু ইনকাম হবে ঠিক অতটুকু আপনার এখান থেকে দিয়ে দেওয়া হবে। এখন কি করবেন, এখানে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে আপনাদের এই কোডটা দিতে হবে। এই কোডটা কি, এটা এখন চলুন আমি বলে দিচ্ছি।
উত্তরটা আপনারা দেবেন এখানে commission, C O M M I S S I O N S, commission দিয়ে তারপর আপনি কী করবেন, এখানে সাবমিট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম, দিয়ে ওয়েট করবেন এটা আপনারা সবাই। ওয়েট করার পর আপনার মিশন কমপ্লিট হয়ে যাবে। এখানে তারপরে গুড জব লেখা আসবে, আপনারা গট পাবেন, একটু পরে পেয়ে যাবেন, দশ পনেরো মিনিট পরে আপনাদের এই কাঙ্ক্ষিত ব্যালেন্সটিতে আপনাদের wallet এ দিয়ে দেওয়া হবে। তারপরে আপনি এখানে চাইলে মোর মিশন করতে পারেন। আর যেহেতু আমার এখানে কোনো ক্যাম্পেইন নেই আর সবই কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমার ব্যাকে দিয়ে দিল। আপনারা এই এইভাবে আপনারা এগুলো সব ভিডিওগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে আপনাদের আর এখান থেকে কোনো কিছু আসবে না, আপনাদের আর কোনো ভিডিও আসবে না। আবার যখন আসবে তখন আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে যারা এগুলো একটা করেননি, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, না সরি, আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে উত্তরগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই উত্তরগুলো আপনারা দেখে এখানে সমস্ত কিছু কমপ্লিট করে নেবেন। আর মোটামুটি এগুলো কমপ্লিট করলে আপনি পাবেন এখান থেকে মোটামুটি আপনার দেখাই দিই, মোটামুটি আপনি পাবেন প্রায় একটা কয়েন আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, একটা কয়েন এখান থেকে আপনি আর্ন করে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই কাজটা ঠিকভাবে করে নেবেন। আর একটা আপনার আপডেট দিয়ে দিই আপনাদের এই ভিডিওর সাথে সাথে, আপনাদের আপনারা যারা মিমিফাই কাজ করছেন, অবশ্যই মিমিফাই কাজগুলো যারা করছেন তারা আপাতত বুস্টারে গিয়ে আপনারা ট্যাববোর্ডটা কিনে নেবেন। যারা নতুন আছেন, আর যারা পুরাতন আছেন তাদের তো বলা লাগবে না, এখানে ট্যাববোর্ডটা ক্লিক করে নেবেন। যেহেতু এ সম্পর্কে কোনো ভিডিও দেওয়া হয়নি তার জন্য আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি। ট্যাববোর্ডটা কিনে নেওয়ার পর প্রতিদিন তিন ঘন্টা পর পর এখান থেকে কালেক্ট করে নেবেন। আপনারা কালেক্ট করার জন্য এখানে জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, মার্ক করে দিয়েছে দেখুন, এখানে ক্লিক করে ক্লেম করে নেবেন। আর প্রতিদিন আপনারা এখান থেকে পনেরো বিশটা করে স্পিন পাবেন, এখানে স্পিনগুলো আপনারা কালেক্ট করে নেবেন। আর আরেকটা কথা, আপনারা অবশ্যই প্রতিদিন আপনাদের কিন্তু কম্বো প্যাক দেওয়া হয়, চ্যানেলে কম্বো প্যাকগুলো দেওয়া হয়, অবশ্যই কম্বো প্যাকগুলো দিয়ে আপনারা ট্রাই করবেন। আর আমি কোডগুলো দিয়ে দেবো এবং ছোটো করে শর্ট ভিডিও দিয়ে দেবো। আর আপনারা অবশ্যই আর্ন অপশানে যাওয়ার পরে আর্ন অথবা ওপরে আর্ন, এখান থেকে এখান থেকে উপরেরটাতে ক্লিক করলে বেশি ভালো হয়। আপনারা আর্নগুলো করে নেবেন আর এখান থেকে কয়েনগুলো কালেক্ট করে নেবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।